আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমার কাছে এ পর্যন্ত তিনজন নও মুসলিমের বায়োডাটা আছে। সম্মানিত ভাইরা, যারা আমার কাছে আসছে, এর প্রথম যে বায়োডাটাটা আমার কাছে আছে, যে এফিডেভিটটা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দ্বারা এফিডেভিট করা, রাষ্ট্রীয় আইনে প্রথম।
আব্বু একজন বিয়ে করছে, আরেকজন বিয়ে করে না।
ও, এর মধ্যে একজন অবিবাহিত আর একজন বিবাহিত। ওর স্ত্রী কি ইসলাম গ্রহণ করবে?
জি, উনি করে। মেয়ে মেয়ে চার বছর হয়েছে, মেয়ে একটা আছে আর কি, চার বছর।
আলহামদুলিল্লাহ। তাহলে আমি হুম মেয়েও একটা আছে, আলহামদুলিল্লাহ বলে। ইনশাআল্লাহ আমি এদেরকে তো মোবাইলে কালেমা পড়িয়ে দিতে হয়, তাই না? এটা আমি করে দেব না, যেহেতু ও তো কষ্ট করে আসতে পারবে না। ছেলেটার নাম ছিল এলটন, এলটন চাকমা। পিতার নাম নলিদ্র চাকমা, মাতা উজ্জ্বলতা চাকমা। বর্তমান নাম তার পছন্দ করেছে আহমদ। আর কি জোরে আলহামদুলিল্লাহ বলবেন না? বর্তমান নাম সে পছন্দ করেছে আহমদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহমদকে কবুল করুন। আর দ্বিতীয় হচ্ছে যে ইসলাম গ্রহণ করবেন, তার আগের নাম ছিল চয়ন্ত চাকমা, নয়ন্ত চাকমা, পিতা নীল কুমার চাকমা, মায়ের নাম রাঙ্গাবালা চাকমা। বর্তমান নাম তিনি পছন্দ করেছেন নাজমুল হাসান। আরেক ভাই ইসলাম গ্রহণ করেছেন, বর্তমান তার নাম পছন্দ করেছেন আব্দুল্লাহ। তার আগের মা বাবার নাম আমি নাইবা বললাম। নাম ছিল আগে, নিজের নাম ছিল সুমন দাস, সেখান থেকে বর্তমান তিনি আব্দুল্লাহ নাম পছন্দ করেছেন। আর একটু জোরে আলহামদুলিল্লাহ বলা যায় না? তো আমি চাকমাদের নিয়ে কাজ করেছি, বান্দরবান, খাগড়াছড়ি, নাইক্ষ্যংছড়ি, বিলাইছড়ি, ওখানে আটটা ছড়ি আছে। তো আপনারা হয়তো আমাকে চিনেন, জামাল ওয়াজ করে, কিন্তু আমার আরো কিছু কাজ আছে, মানে হচ্ছে কোরআন শিক্ষা কার্যক্রম, এবং এই কথাগুলো তাদের হৃদয়ে লাগে, তারা সত্য পেতে চায়। যাই হোক, আমি বিশেষ করে এই শ্রেণীর কথাটা আমি বলি আপনাদেরকে, কোনো মাহফিলে আমি বলি না, আজকে বলি, কারণ আপনাদেরকে নিয়ে কথা বলতে ভালো লাগে। এদের জন্য শুকর খাওয়া ধর্মীয়ভাবে কোনো নিষেধ নাই, এজন্য তারা শুকর খায়। ব্যাঙ, সাপ, কুচ্চা, পোকামাকড় এগুলো তারা খায়। তার চেয়ে ব্যাপার হচ্ছে শুকর তারা পালে। আমরা যেমন গরু ছাগল পালন করি না, মহিষ পালে, ওরা শুকর পালে। আরেকটা ব্যাপার হচ্ছে তারা নিজেরা মদ তৈরি করে এবং সেই মদ নিজেরা খায় এবং বিক্রিও করে। আমার কথা আপনারা শুনতেছেন না মনে হয়? শামুক, ঝিনুক, কুকুর এগুলো তারা খায়। পাতিশ্রীগাল তো তাদের প্রিয় খাবার, সচারু হইলে সবচেয়ে ভালো খাবার তাদের। যা হোক, আপনি চিন্তা করুন, গত দুই দিন আগে যে ছিল শুকরের রাখা, আজকে সে কালেমা পড়ে মুসলমান হয়ে আমার আপনার ভাই হয়ে যাচ্ছে। কেন ইমেজিং, আপনি ভাবতে পারেন? উফ, আমি কেমনে বোঝাবো এটা আপনাদেরকে? আপনি একটু ভাবেন, তার মা মদ তৈরি করে মদ খায়, তার বাবাকে দেয়, ওরেও ভাগ করে দিয়েছে, বাইরে দিয়েছে, অন্য কেউ দিচ্ছে, বিক্রি করছে, বোতলজাত করছে, শুকর চড়াচ্ছে, শুকর রান্না হচ্ছে বলে খুব উৎসব হচ্ছে তাদের ঘরে, যেটা হারাম। আর সেই সন্তানটি তার মা, তার বাবা, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই বোন, আত্মীয় স্বজন সব ছেড়ে আল্লাহর কোরআনের মায়ায় পড়ে, কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য এসেছে। আপনি বাকিটা বুঝে নেবেন এটা কত কঠিন, এটা কত কঠিন। আপনি আমি কি পারবো? অতএব আমরা এই তিনও ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ইসলামের পথে মজবুত থাকার তৌফিক দেন।